Mobile দিয়ে একজন ভিডিও করছেন আর সফট বল ওপর থেকে ফেলে সেটার পরখ করে দেখছিলেন টনি হেমিং। নিজেই রোলারটা টেনে এনে গ্রাউন্ডস কর্মীকে বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে পিচের কোন অংশটা কতটুকু প্রেশার দিয়ে রোল করতে হবে। চলছে একেবারেই শেষ মুহূর্তের প্রস্তুতি। West Indies Bangladesh one day series আয়োজনের জন্য লম্বা সময় পরে প্রস্তুত হচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। সেখানকার উইকেট নিয়ে অনেক আগে থেকেই সমালোচনা ছিল, গামিনীকে এখান থেকে সরিয়েও নেওয়া হয়েছে। নতুন দায়িত্ব নিয়ে টনি হেমিং কেমন কাজ করছেন সেটার প্রমাণ পাওয়া যাবে এই সিরিজে। আউটফিল্ড নিয়ে ইতিমধ্যেই অনেক বেশি প্রশংসিত হওয়া টনি হেমিংয়ের মূল চ্যালেঞ্জ এখন উইকেট। লম্বা সময় বিরতি দিয়ে উইকেটকে তিনি কিভাবে প্রস্তুত করছেন সেটা নিয়ে অনেকের আগ্রহ আছে। আজকে উইকেটের উপরে তিনি এভাবেই দেখা গেছে সফট বল, এই বলটা কিছুটা ভারী হয়, অর্থাৎ বল বাউন্স কম হয়, এমন বল তিনি উপর থেকে বারবার ফেলে দেখার চেষ্টা করছিলেন বল কতটুকু উঠছে, অর্থাৎ বলের গতি, বল উঠছে কিনা, বল ধীর গতিতে যাচ্ছে কিনা, এ ব্যাপারগুলো নিজেই পরখ করে দেখছিলেন টনি হেমিং। এখনও দুই দিন ধরে ঠিক তীব্রভাবেই রোল করার সময় আছে, অর্থাৎ উইকেট প্রস্তুতি এখনও চলবে। টনি হেমিং এই সময়টাতে গ্রাউন্ডস কর্মীদের নিয়ে আরও বেশি কঠোর পরিশ্রম করছেন। সেই সময়ে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যকার সিরিজে উইকেট কিভাবে প্রস্তুত হয়, কতটুকু প্রস্তুত হয় সেটার প্রতি এখন সবার নজর। টনি হেমিং নিশ্চিত করেই একটা দারুণ উইকেট উপহার দিতেই চাইবেন। সারাদিন এভাবে একটু পরপরই তিনি বল দিয়ে পরখ করে দেখছিলেন যে উইকেটের বাউন্সের ধরনটা এখন ঠিক কেমন আছে এবং ঠিক যতটুকু বল উঠছে তার উপর ভিত্তি করেই তিনি ঠিক উইকেটটাকে সেভাবেই প্রস্তুত করার চেষ্টা করছেন। বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে উইকেটে রোলিং করার মাধ্যমে উইকেট প্রস্তুতি চলছে। প্রতি ঘন্টায় বদলে যাচ্ছে উইকেটের ধরন। রীতিমতো ম্যাচের আগ মুহূর্তে যেভাবে উইকেট প্রস্তুত করা হয় সেটিই করছেন টনি হেমিং। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ঠিক কেমন উইকেট প্রস্তুত করতে চায়, বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পুরোপুরি স্পিন বান্ধব উইকেট করবে কিনা সেটা নিয়ে সবারই আগ্রহ আছে। মিরপুরের উইকেটে কালো রঙের মাটি ব্যবহার হয় অনেক আগে থেকেই, সে কারণেই উইকেটের রং অনেকটা কালচে থাকে ম্যাচের দুদিন আগেও। তবে সময় যত এগিয়ে যেতে থাকে রোল করার সাথে সাথে উইকেটের রং পরিবর্তন হতে থাকে, অর্থাৎ খুব স্বাভাবিক যে বাদামি রঙের উইকেট আমরা জানি সেই উইকেট আস্তে আস্তে পরিণত হতে থাকে। টনি হেমিং সে কাজটা করছেন, প্রতিনিয়তই উইকেটের রং বদলে যাচ্ছে, তবে তিনি প্রতিনিয়তই খুব ভালোভাবে নজর রাখছেন উইকেটের বাউন্সের উপর, কতটুকু বল বাউন্স করছে। এই বলগুলো একটু ভারী হয়, অর্থাৎ বাউন্স খুব কম করে, সেই বলগুলো দিয়েই তিনি চেষ্টা করে যাচ্ছেন দেখতে, নজর রাখতে উইকেট যাতে একেবারে পারফেক্টলি প্রস্তুত করা যায়। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই সিরিজে নিশ্চিত করেই বাংলাদেশ দল খুব ভালো উইকেট আশা করবে মিরপুরে।